আল্লাহ বলবে তার রসুল বলবে আমার ইজ্জত নিয়ে সিলিমিলি করা হয়েছে তোমরা পরিচয় দিতে তোমরা মুসলমান কিন্তু তোমাদের গায়রত হয় নাই তাকে ধরবার আমি তো বলি ও মুসলমান তৈরি হও এদেশে আমরা আসি না কিংবা আওয়ামী টিকতে দেই নাই ইসলামের বিরুদ্ধে গেলে বাংলার জমিনে কোনো লেখক কোনো কলামিস্ট কোনো বুদ্ধিজীবী কোন উপদেশতা ইসলামের বিরুদ্ধে গেলে আল্লাহর বিরুদ্ধে গেলে রসুলের বিরুদ্ধে গেলে কল্লা থাকবে না কলমা থাকবে না কল্লা থাকবে না আল্লাহু আকবার আল্লাহু আকবার এই উপদেশতাদেরকে বলি এই উপদেশতাদেরকে বলি ও তহলতি এই রাখাল মাহানবের বদমাইশ যে আমার রফকে নিয়ে আমার মালিককে নিয়ে কটুক্তি করবার দুঃসাহস করেছে অনতি বিলম্বে ওকে শাস্তির আওতায় নিয়ে আসুন না হলে অর্ডার দিয়ে দিচ্ছি অর্ডার বাংলার তাওহিদবাদী জনতা তার পাওনা আদায় করবে তাকে যতটুকু পাওনা বুঝাই দেওয়া দরকার আর মান সব নবিয়ান ফক্তুল রাসূল বলেছেন আল্লাহ বলেছেন যে আমাকে নিয়ে আল্লাহর জন্য কটুক্তি করবে দুনিয়ায় মর বেঁচে থাকবার মতো কোনো অধিকার নেই আমাদের বক্তব্য একেবারে ক্লিয়ার আমেরিকারে খুশি করবা ব্রিটেন রে খুশি করবা ভারত খুশি করবা নতুন করে ক্ষমা দিনো নামে এদেরকে এই সমস্ত কথা বলবার অধিকার দিবা আরে দূর আমরা তো কেজে বলছিল পৃথিবীর ইতিহাসের কুక్కা তো সয়রাচার হাসিনার সামনে কথা বলতে হাসিনার সময়েই কথা বলতে দিদা করি নাই জেল রিমান ফাঁসির সামনেও কথা বলেছি বের হয়েছি আবারও কথা বলেছি হাতি গোড়া গেল তল সামসিকা কয় কত জল সামসিকালেরকে জানাইতে চাই ওই মাহফুজ দামের চামসিকা সুস্পষ্ট বলে দিচ্ছি উম্মার তাও হিতবাদী জনতা এখনো চির নাই তোমরা সাবধান ওই রাখাল রাহাকে অনতি বিলম্বে যদি বিচারের আওতায় না না হয় বাংলাদেশের তাও জনতা সমস্ত উপদেষ্টাদের বিরুদ্ধে দাঁড়াবে এদেশে আমেরিকার এজেন্ডা এই পাক নামে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে বিরুদ্ধে কটুক্তি করা আমাদেরকে কে কে বললো এটা নিয়ে আপনারা এত উত্তপ্ত হয়ে যান এদেরকে কেউ চিনে না আপনাদের এদেরকে পরিচয় করা দেন আরে একটা বদমাইশ আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কিছু বললে আমি ওকে চিনে ফেলবে কে নাকি চিনবে না ও কি করবে এটা চিন্তা করবার সময় নেই আল্লাহ এবং তার রাসুলকে আমরা সব সহ্য করতে পারি আমরা সব সহ্য করতে পারি আমার বাবাকে নিয়ে কিছু বললে সহ্য করতে পারি মাকে নিয়ে কিছু বললে সহ্য করতে পারি আমাকে নিয়ে বললেও কিছু সহ্য করতে পারি কিন্তু আল্লাহ আল্লাহকে নিয়ে কে নিয়ে কিছু বললে আমরা সহ্য করতে পারি যদি বলো হুজুর এত খেতেন কে আমি বলবো আগে আমার রসুলকে আমার আল্লাহকে বললো কে ওইটা বলো আমি কেন খেপলাম ওইটা বলার আগে হুজুর এত পাবলিকের সামনে এভাবে খেপে যান আমরা কেন খেপে যাই ওইটা চিন্তা করবার আগে খেপে যাওয়ার কারণটা কি ওইটা বন্ধ করো যদি বন্ধ করতে না পারো আমরাও তোমাদের বিরুদ্ধে এমন অবস্থান নিব যেটা তাওহিদ নেওয়া দরকার আমাদের সুস্পষ্ট মেসেজ সুস্পষ্ট মেসেজ একেবারে ক্লিয়ার না ফরমানি করা যাবে না এদেশের তাওহিদবাদী জনতা এই জুলাই আগস্ট বিপ্লবে জীবন দেয় নাই হেফাজত ইসলাম জামাত ইসলামী কিংবা এ দেশের তাও জনতা এই ছাত্র যেগুলো এগুলো কি মুসলমান না কাফের ছাত্র যেগুলো এগুলো তো মুসলমান এক একটার কপালে নামাজের দাগ আছে মাসাল্লা নামাজ পড়ে এক একটা বিয়ে করলে বৌরে পর্দায় রাখে বৌরে কারো সামনে আনে না তার মানে কি বোঝা যায় যে এই পোলা পান এগুলো করছে এরা কোনো সেকুলার কিংবা ধর্ম নিরপেক্ষতাবাদী নাস্তিক মুরতাদ না যদি তাই হয়ে থাকে এদেশে ইসলামপন্থীদের মাধ্যমে বিজয় আসে আমরা যখনই কোনো জালেম সামনে আসে জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যায় কিন্তু ইসলামের বিরুদ্ধে কটুক্তি করবা ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার দুঃসাহস করবা আর তোমরা বইসা বইসে এসি রুমে থাকবা হতে দিব না এত শান্তিতে থাকতে দিব না আমাদেরকে শান্তিতে থাকতে দাও আমাদের রসুল কে কিছু বললে হ্যাঁ ইসলাম হ্যাঁ প্রিয় কি জবাব দেব আমরা রসুলের সামনে গিয়া আমার রসুল কে নিয়া বিস্কুটির মতো মুসলমানের দেশে আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করে আল্লাহর বিরুদ্ধে প্রকাশ্যে বক্তব্য দেয় আর কি জবাব দিব কিসের বড় বক্তা কিসের বড় মুফতি কিসের বড় সাইকুল আদিস বিরাট বড় সেলিব্রিটি লক্ষ লক্ষ জনতা হয়ে যায় মা পিলে আরে আমি কি জবাব দিব আমরা আমার আল্লাহ এবং রসুলের ইচ্ছতি যদি আমরা বক্তা করতে না পারি এই মুসলমানিত্ব দিয়ে কি হবে এই ইসলামের নাম দিয়া এই ভাইরালিজম দিয়ে কি হবে আমাদের আমার আল্লাহকে নিয়ে কটুক্তি করে আমার রাসুলকে নিয়ে কটুক্তি করে তা বাংলাদেশে তাকে দায়িত্বশীল জায়গায় তাকে পাঠ্যপুস্তক সংশোধনীতে তাকে রাখা হয়েছে এই রাখাল রাহা এই রাখাল রাহানাম এই বদমাইশ আমার আল্লাহকে নিয়ে কি বলছে কথাগুলো পড়াও হবে না এমন অবস্থা এমন কথাগুলো বলেছে আজকে আদদিন ফাউন্ডেশনের চেয়ারম্যান আঙ্কেলকে দেখালাম যে আঙ্কেল দেখেন এই অবস্থা আমরা কিভাবে চুপ থাকবো তাহার জোর টাপায় গিয়ে হুংকারে ডাকি হালারে কোথায় নাস্তিক শব্দগুলো বলার ভাষা নেই আল্লাহ কি একটু পরে আল্লাহকে নজুবিল্লা স্বামী স্ত্রী যা করে ওই শব্দটা আল্লাহর সাথে ইউজ করেছে স্বামী স্ত্রী যা করে ওই শব্দটা আমার মাওলার সাথে ইউজ করেছে এই বদমাস এখনো নাকি বাহিরে এখনো তাকে ধরা হয় না আমরা বলতে চাই এই বাক্স্বাধীনতার সবক যদি আমেরিকা শিখাইতে চায় আর আমেরিকার পক্ষে যদি কোনো দালাল দেশে দালালি করতে চায় লাঠি ভারতের দালালকে যেমন বিদায় করছি আমেরিকার দালালদেরকে আমরা বিদায় করব আমাদের বক্তব্য একবারে স্পষ্ট আরে বেটা তোমরা কি আচরণ করবে আমাদের সাথে যে হুজুর এত গরম বক্তব্য দিয়ে না আমরাও আপনাদেরকে কারাগারে নিতে পারবো নে বেটা বললে এগুলোর পূর্ব আমরা করি না এগুলোর পূর্ব আমরা করি না আমরা ক্ষমতার রাজনীতি করি না আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠা করবার জন্য আল্লাহ এবং তার রাসূলের ইজ্জতের হেফাজত করার জন্য যা যা করা দরকার তাই করব প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার ইয়া উম্মতে মুহাম্মদ ইয়া কি জবাব দেব আমরা রাসূলের কাছে কি জবাব দেব আল্লাহর কাছে আছে কোনো জবাব যে এত লোক তো এত লোক মুসলমান তোমাদের ভূখণ্ডে আর আমার রসুলকে নিয়ে আল্লাহ রব্বুল আলমিন বলবেন আমাকে নিয়ে কটুক্তি হইতো তোমরা চুপ থাকতে আমি এই দেশের মুসলমানদেরকে তাও হেদবাদী মুসলমানদেরকে একটা বক্তব্য দিই একটা কথা খুব ভালোভাবে মেনে রাখে মনে রাখবেন এ দেশে যারাই ক্ষমতায় আছে কিংবা যারাই ছিল যারাই আসবে এদের প্রত্যেকটাই এক একটা বিভিন্ন দেশের ট্যাবলেট খায় তারপরে ক্ষমতায় আসে এরা কোনোটা ভারতের ট্যাবলেট খায় কোনোটা আমেরিকার ট্যাবলেট খায় কোনোটা চীনের রাশিয়ার ট্যাবলেট খায় কিন্তু আমরা তাও হেদবাদী প্রজন্ম আমরা আল্লাহর ট্যাবলেট খাই আল্লাহর গোলামি করি আমরা ভারতের গোলাম নই আমরা আমেরিকার গোলাম নই আমরা ইসরাইল কিংবা রাশিয়ার গোলাম নই আমরা কার গোলাম অতএব কথা সুস্পষ্ট فاذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين যখন বিপদে পড়ি তখন আল্লাহ আল্লাহ করি ওরে বদমাশ যখন জুলাই আগস্টে হাসিনার জুলুম শুরু হয়ে গেছে তখন তো দেখলাম সব ভুলই চিৎকার করে বলা শুরু করলো আসিরার বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে মরলে শহীদ বাসলে গাজী বলে নাই নাকি কোনটা বলছে যে মরলে শহীদ বাসলে সে কুলার হ্যাঁ মরলে শহীদ বাসলে নাস্তিক তাইলে এখন মরলে শহীদ আমরা জীবন দিল আমাদের ভাইরা তাও হৃদবাদী প্রজন্ম আর আজকে তাও বিরুদ্ধে তসলিমার পক্ষে বলার লোক পাওয়া যায় উপদেষ্টাদের মধ্যে কি আশ্চর্য এ নাফরমানি অলরেডি শুরু করে দিচ্ছেন এই নাফরমানি বাংলার জনগণ সহ্য করবে না আমাদের সমস্যা কি আমাদের সমস্যা কি আমরা অল্পতে ভুলে যাই অল্পতে ভুলে যাবেন না অল্পতে ভুলে যান না আল্লাহ এবং তার রাসুলকে নিয়ে কারা কি বলে কারা কোন পক্ষ নেই এগুলো মনে রাখতে হবে এগুলো মনে রাখতে হবে কারণ সময় মতো পাওনা বুঝাই দিতে হবে না সময় মতো পাওনা বুঝাই দিতে হবে না এই টাঙ্গাইলের মুসলমান আমাদের এই মেসেজ আপনাদের কাছে যদি এই রাখাল রাহার শাস্তি না দেয়া হয় তাও হেদবাদী প্রজন্মকে বলবো সারা বাংলাদেশ প্রয়োজন হলে অচল করে দিতে হবে রাজি আসো তো যুব সমাজ ইনশাল্লাহ আমাদের বক্তব্য একবারে ক্লিয়ার তোমরা বলবে হুজুর এগুলো বললে বহির্বিশ্ব কি বলবে আন্তর্জাতিক জাতিসংঘ কি বলবে কোন ঘোরার ডিম বলবে এটা ওদের বিষয় আমাদের বক্তব্য ক্লিয়ার আমরা তোমাদের কাছে এই মেসেজ পৌঁছে দিতে চাই যে আমার আল্লাহ আমার রসুল আমার দিন আমার ইমান নিয়ে কিছু বলবা না দিন ইমান আল্লাহ এবং তার রসুলকে নিয়ে কটুক্তি করবা আর আমরা চুপ থাকবো দুটো একসাথে হইতে পারবো আমাদের এই বাড়ি গাড়ি এই এই যশ খ্যাতি এগুলো দেখা আছে এগুলো ক্ষণস্থায়ী ওমা এই এই হায়াত দুনিয়া ইল্লা লাহ ওয়ালা আন কলো খেলতামাশা এই খেলতামাশা দিয়ে কিছু হবে না এটা আমরা জানি এই যে হাজার হাজার মানুষ এখন আমাদের মাফিলায় এসে করে ওরে কারাগারে রিমান্ডে যখন তাকছি কি পরিমাণ নির্যাতন করছে কারণে তো বাই নাই তাইলে জানি এই জনগণ এই জশ খ্যাতি এর লোদে কিছু যায় আসে না এটা আমরা জানি কারাগারে পড়ে রইছি অত্যাচার করছে একটু বিল্ডিং থেকে বের হতে দায় নাই পানির জন্য গিয়ে দাঁড়ায় থাকতাম বোতলটা ভরতাম না কারণ বোতলটা বললেই নিচে কল ছিল কলে বোতলটা ভরে ফেললে আবার উপরে তুলে দিবে এই জন্য বোতলটা নিয়ে অসহায়ের মতো দাঁড়ায় থাকতাম কারণ বোতলটা ভরা যাবে না একটু দেরি করলে একটু গাছপালা বা বাহিরে গিয়ে একটু দেখতে পারবো জায়গাটা দুনিয়া তো সেই সময় আমরা দেখছি যে তেমন কেউ আমাদের পিছনে ছিল না আলহামদুলিল্লাহ অনেকে ছিল কিন্তু এই যে বিশাল জনস্রোত এটা তখনই কাজে লাগবে যখন এটা দিনের জন্য কাজে লাগবে এটা শুধু ভাইরাল বক্তাকে দেখতে আসার জন্য যদি হয় এটাতে কোনো ফাইদা হবে না কোনো হবে না জনগণ আল্লাহকে যারা বিশ্বাস করি আমরা আমাদের এই বক্তব্য একেবারে সর্বমহলে মহলে প্রচার করা দরকার যে দেখো তোমরা যাই করো না করো আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে কিছু বইলা আমাদের অন্তরে আঘাত কথা বলতে পারবেন তো এই কথা বলতে পারবেন তো যে দেখো আল্লাহ কে নিয়ে রসুল কে নিয়ে দিন ইমান কে কিছু বলবা আমি সহ্য করব না আমি বরদাস্ত করব না অথচ কি অবস্থা না ফরমানরা চার দিন আগে আমাদের বাইরা শহীদ হইল চার দিন আগে এতগুলো মানুষ জীবন দিল যে হাসিনার বিরুদ্ধে গেলাম কেন হাসিনা গোলাম এই কেরামের বিরুদ্ধে আলেমদেরকে জেলে নিছে রিমান্ডে নিছে হাসিনা ভারতের পক্ষে ভারতের গোলামি করছে তো এই কাজগুলো যদি এখনো হয় ইসলামের বিরুদ্ধে যদি এখনো কেউ বক্তব্য দেয় তাহলে এত রক্ত এত গাম এত কঠিন পরিস্থিতি কি ফায়দা আমাকে বলেন না কি ফায়দা এদেশে এতগুলো মাদ্রাসা এতগুলো মসজিদ এত ছাত্র এত বক্তা এ বক্তাদের এক এক মা এত শ্রোতা কি হবে এগুলো দিয়ে আল্লাহ রসুলের ইজত যদি হেফাজত না হয় বক্তব্য একটাই

তুফানটা থামার সাথে সাথে আগে কি করছিল লাই লাই লাল কুসুম আলোকে তুফান থামার সাথে সাথে এটা বিল জ্বালা এটা কি আল্লাহর সাথে না ফরমানি না হাসিনার সময় আলে আমাদেরকে ডাকলেন ছাত্ররা গিয়া জীবন দিল আর এখন সেই তাও হিদবাদী প্রজন্মকে খুঁটা মারেন খুঁচা মারেন তাও হৃদবাদী প্রজন্মের বিরুদ্ধে দাঁড়ান সাবধান হয়ে যান এদেশের তাও হৃদবাদী জনগণ ক্ষেপে গেলে গা হাসিনার যেমন জায়গা হয় না তাও হিতবাদি প্রজন্ম জায়গা গেলে এদেশে কোনো নাস্তিক মুরতাদ সাহেবের জায়গা হবে না যদি বুঝেন ভালো না বুঝলে আমরা পাওনা কেমনে বুঝাই দিতে হয় সেটা আমরা বুঝি যে আয়াত পড়লাম আয়াতে শানে নজরুলটা একটু বলি শানে নজরুল বলে আমি আমার আলোচনা শেষ দিকে চলে যাবো লম্বা আলোচনা করবো না রাত হয়ে গেছে অনেক শানে নজরুলটা বলি হজরত আদিফিব তখনও তিনি মুসলমান হন নাই আল্লা রসুলের সাহাবি তিনি মক্কা বিজয়ের পর কাফেররা পালাইয়া যাইতে লাগলো মক্কা বিজয় করলেন কাফেররা পালিয়ে যাচ্ছি আদিবনে হাতেব বলেন আমিও পালিয়ে যাচ্ছি জর্ডানের দিকে নৌকায় উঠলাম হঠাৎ করে নৌকায় স্রোত নৌকা ঢেউ মনে হচ্ছে নৌকা ডুবাই দিবে সকলে চিৎকার করা শুরু করলো এমন সময় মাঝি বলল আজকের এই বিপদ থেকে আমাদেরকে একমাত্র উদ্ধার করতে পারেন আল্লাহ আদিব আদিবনে হাতেব বলেন যে আমি তখন বলতে লাগলাম যদি এই নৌকার বিপদ থেকে একমাত্র রক্ষা করতে পারেন আল্লাহ তাইলে জমিনের বিপদ থেকেও রক্ষা করতে পারবেন একমাত্র আল্লাহ যদি আল্লাহ আমাদেরকে রক্ষা করতে পারেন আমি কথা দিচ্ছি আমি পালাবো না আমি মুসাম্মদ রসুলুল্লাহর হাতে হাত রেখে মুসলমান হয়ে যাবো সো হ্যাঁ আল্লাহ জি এই যে উনি কি করলেন বিপদে পড়লেন আল্লাহর নাম নিলেন না ফরমানি করেন নাই উল্টা ইসলামের দিকে আসলেন আর আমরা বিপদে বললে আল্লাহকে দেখি কিন্তু না ফরমানি করি আমরা কি না ফরমানি করবো না ফরমানি করবো সামনে রমগান রোজা রাখবো তো ইনশাআল্লাহ নাকি নাফরমান না ফরমান হয়ে ফজরের নামাজ পড়ি তো আমরা নামাজ পড়ার চেষ্টা করবো তো কোরআন শিক্ষা অর্জনের চেষ্টা করবো তো দেখেন শিখার কোন বয়স নাই আর দিনের চেয়ারম্যান মাসাল্লাহ আমার শুনে খুব ভালো লাগছে শেখ মুহিউদ্দিন এত বয়সে এসে কোরআন শিক্ষা করার চেষ্টা করতেছে শিক্ষা এই জিনিসটা সোহান আল্লাহ আপনি তালিবুল এলিম হওয়া অবস্থায় মৃত্যুবরণ করলে আল্লাহ পাক আপনাকে অবশ্যই ক্ষমা করে দেবেন সোহান আপনি কোরআনের শিক্ষা অর্জন করার জন্য চেষ্টা করতেছেন আরে যে মাওলা আমাকে পাঠাইল যিনি আমাকে পাঠাইছেন সৃষ্টি করছেন তিনি কি বলছেন দেখে যাওয়ার দরকার আছে না একটু দেখবো খুলবো আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমল করার তৌফিক দান করুক বলে না আমি واخذ دعوانا ان الحمد لله رب العالمين ان الانسان لربه لكنود কিংবা মানুষ খুব দ্রুতই যখন বিপদগ্রস্ত হয় তখন খুবই আল্লাহ বিল্লা করে বা কাউকে খুঁজে কিন্তু যখন বিপদ থেকে উদ্ধার হয় সে সব কিছু ভুলে যায় ঠিক আজকের অবস্থানি চিন্তা করেন একটু এই আদিন ফাউন্ডেশন আপনাদের জন্য কি একটা আয়োজন করলো আমি তো এই অঞ্চলের মানুষ আমার নিজেরই লজ্জা লাগতেছে এই যে আদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান যার কারণে আজকের এই প্রোগ্রাম কিংবা আপনারা এত সুন্দর একটা আয়োজন পাইলেন দীর্ঘদিন পর্যন্ত শেখ উল সাল্লামা সাল্লাম হক কিংবা আমাদের সাথে যোগাযোগ করে এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দিল এ সারা গাড়ি থেকে এ পর্যন্ত আসতে পারলো না নেমো খারাপ হয়ে গেছে ব্যাসারা ফোনটা নিয়ে গেল এই ফোনে কত জনের নাম্বার আছে কত কিছু আছে মোবাইলটা চাইতেও বেশি ওই ফুলের তত্ত্বগুলো বিভিন্ন জিনিসগুলো এটা আমরা আঞ্চলিকভাবে এক ধরনের মানে নিমক করে ফেললাম না আপনাদের উচিত হবে এটাকে খুঁজে বের করা নিজেদের দায়িত্ব নেওয়া এই অঞ্চলের প্রশাসনের দায়িত্ব হবে এই ব্যক্তিটাকে খুঁজে বের করা এবং শাস্তির আওতায় নিয়ে আসা এ শুধু টাঙ্গাইলের বদনাম করে নাই আমি যেহেতু বৃহত্তর মাইমন সিংয়ের মানুষ আমরাও বদনাম করছি পরে দেখবার আছে ওই সুর দেখা দেখার আছে কি কন আপনারা

আল্লাহ রব্বুল আলামিন বলেন فاذا ركبوا في الفلك যখন সমুদ্রের মধ্যে উত্তাল ঢেউ তরঙ্গ শুরু হয় নৌকার মধ্যে যারা আরোহণ করে ওই নৌকার যাত্রীরা যখন দেখে নৌকাটা ডুবে যাবে সমুদ্রের ঢেউ এক একটা নৌকার মধ্যে আশ্রয় পড়তে থাকে তারা আল্লাহকে ডাকে সবকিছু বাদ তখন সবকিছু বুইলা যায় কারে ডাকে মুখলিসিন লাহুদিন একনিষ্ঠতার সাথে শুধু কি ডাকে নাকি একনিষ্ঠতার সাথে ডাকে সমুদ্রের মধ্যে যখন উত্তাল ঢেউ শুরু হয়ে যায় নৌকার যাত্রীরা দুনিয়ার সব ভুলে গিয়ে একমাত্র আল্লাহকেই ডাকতে থাকে তাউল্লাহ মুখলিসিন লাহুদিন فلما نجاهم بالبر কিন্তু আল্লাহ বলেন যখনই আমি তাকে উদ্ধার করি ওই পরিস্থিতি থেকে আমি তাকে বাঁচা দেই তখন ইদা হুমিয়শ্রী কোন সে আমার সাথে না ফরমানি করে কে বলে যেই বান্দা আল্লাহর সাথে না ফরমানি করে যেই মানুষ আল্লাহ পাকের সাথে না ফরমানি করতে পারে সে আপনি আমার সাথে না ফরমানি করবে এটা কোনো ব্যাপার হ্যাঁ যে মালিক আপনি আমাকে সৃষ্টি করলো তার সাথেই যে ব্যক্তি না ফরমানি করে সেই ব্যক্তির কাছে মানুষ কি কোনো বিষয় আল্লাহর না ফরমানির ভয় যার মধ্যে নাই মনে রাখবেন দুনিয়ার কারো না ফরমানির ক্ষেত্রেও তার কোনো ভয় নাই ফাইদা রাকিবু ফিল ফুলকি যখন বিপদের মধ্যে তখন একমাত্র জুলাই বাংলাদেশে এক ভয়াবহ পরিস্থিতি আলোচনা লম্বা করবো না সুযোগ নাই দীর্ঘ সময় পের হয়ে গেছে আমার মামা আদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান ওনার শেলক ওনার স্ত্রীর ভাই মামা আমাকে দেরি ফেলছে কিছু করার নাই আমি নম্বর সময় কথা বলবো না কিন্তু মূল মূল কয়েকটা কথা বলে যাওয়ার চেষ্টা করবো ইনশাহ যখন ষোলো সতেরো আঠারোই জুলাই ২০২৪ চব্বিশ সালতা মনে রাখবেন দিনগুলোও মনে রাখবেন ষোলো সতেরো আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতি হাসিনার জুলুম তীব্র থেকে তীব্র অবস্থায় চলে গেছে এমন অবস্থা হয়েছে হেলিকপ্টার থেকে গুলি করতেছে যাকে মঞ্চায় গাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে যাকে মঞ্চায় বাড়ি থেকে ধরে নিয়ে যাচ্ছে যাকে মঞ্চায় গুলি করে মারতেছে গুম করতেছে খুন করতেছে সারা দেশে নেটওয়ার্ক বন্ধ সিম কানেকশন বন্ধ ওয়াইফাই বন্ধ টিভি চ্যানেলগুলোতেও আগের খবর দেখাচ্ছে নতুন কোনো খবর নাই মনে আছে দিনগুলো ভুলে গেছেন না মনে আছে আপনারা বইলা যাইলে অঁ এলিগের জন্য ভালো আপনারা ভুলে গেলেই কারণ তারা গুজব ছড়াইতে পারবে সহজে তারা বলতে পারবে জুলাই বলতে কিছু ছিল না আগস্ট বলতে কিছু ছিল না এদেশে কোনো হত্যা হয় নাই গুম কুম নির্যাতন হয় নাই এদের কাছে সব মিথ্যা আমরা যতই বলি যে হাই নাগর ছিল গুম খুন নির্যাতন নিপীড়ন হয়েছে শুধু গুম খুন নির্যাত না নির্যাতন না শুনলে অনেক আশ্চর্য হয়ে যাবেন শুনলে সুস্থ মানসিকতা থাকলে অনেকের স্বাভাবিক পরিস্থিতিতে থাকা কষ্ট হয়ে যাবে র্যাবের কর্মকর্তা আলেফ নামে একজন কর্মকর্তা আলেফ আলেবুদ্দিন উদ্দিন র্যাবের কর্মকর্তা র্যাব এই ব্যক্তিটা ইসলামপন্থীদেরকে জঙ্গি নাটক দিয়া জঙ্গি সাজায়া মামলা দিয়া যখন স্ত্রীরা তার কাছে যাইত মুক্তির জন্য স্ত্রীদেরকে ধর্ষণ করত কল্পনা করা যায় চিন্তা করতে পারেন একটা বন্দি যাকে কিনা আলেম হাফেজ কিংবা বিভিন্ন মাদ্রাসার ছাত্র জেনারেল শিক্ষিত জঙ্গি বইলা নাটক সাজাইত আবার তার কাছে মুক্তির জন্য চাইলে তাকে ওই মেয়েকে ওই মহিলাকে ওই স্ত্রীকে দর্শন করতো প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এদেরকে ধরা হয়েছে কিন্তু এখনো উল্লেখযোগ্য শাস্তি এদেরকে দেওয়া হয় নাই এরা যখন কোর্টে আসে মনে হয় যে জামাই আসতেছে এত সুন্দর পোশাক নিয়ে আসে আর আমাদের অবস্থা কি ছিল ডান্ডা বেরি রশি হাতে হ্যান্ড কাপ এরপরে গলার মধ্যে কি বলে এত বড় একটা পুলিশের কোট এই মাথায় হেলমেট পুলিশের আরে কত কিছু আর এখন এদের অবস্থা তো এজন্য বোঝা যায় এদের মধ্যেও আওয়ামী প্রেতাত্মা বা আওয়ামী স্বৈরাচারদের কিছু প্রেতাত্মা এখনো রয়ে গেছে প্রিয় ভাইরা বন্ধু বন্ধুগণ আমার নেমক খারামদেরকে সাবধান করবার জন্য আজকের আলোচনা ষোলো আঠারোই জুলাই যখন উত্তপ্ত পরিস্থিতি ডাকতেছে চিৎকার করতেছে ছাত্র সমন্বয়ক বলেন ছাত্র নেতা বলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা বলেন সবাই ওলামাই কেরাম কেন নামে না হুজুররাও যদি নামতো মাদ্রাসার ছাত্ররাও যদি নামতো সারা দেশবাসী নেই আসেন বলে নাই বলেন বলেন নাই বিগত শুধু বছরে এদেশে আলেমারা হাসিনা সরকারের সময় জেল রিমান্ড ফাঁসি নির্যাতনের শিকার হয়েছে কি হয় নাই ভাইরা আমার বন্ধুগণ আমার আজকে এই পরিস্থিতি আমাদের বাংলাদেশটা যে আসছে আওয়ামী লীগ মুক্ত হাসিনা মুক্ত এই পরিস্থিতির জন্য যেই পরিমাণে কুরবানি উলামাই কেন পেশ করেছেন যে পরিমাণে নির্যাতন আমরা সহ্য করেছি অনেকটা বলতে মনে চায় কার কারণে সিন্নি খাইলা মোল্লা শিল্লা না নেত্রকোনায় কথার প্রচলন আছে কার কারণে সিন্নি খাইলা মোল্লা শিল্লানা এদেশের আলেম ওলাম এদেশের তাও হেদি চলতা নিজেদের জীবন বিসর্জন দিয়ে শাহাদাতের পেয়ালা পান করে হাজার হাজার আলেম ছাত্র রিমান্ডের নির্যাতন সহ্য করে শত শত ছাত্র নিজের জীবনকে কুরবান করে শহীদদের পেয়ালা পান করে দেশের পরিস্থিতি চেঞ্জ করলো আর এখন আয়শা উপদেষ্টাদের মধ্যে একজন মাহফুজ আলম নামে উপদেষ্টাদের একজন তাওহিদি জনতাকে নিয়ে তাচ্ছিল্য করে তো শ্রীবানা শ্রী বাংলাদেশের কুখ্যাত একজন লেখিকা যে কিনা ইসলাম বিদ্বেষের কারণে বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধে রসুলের কথা বলবার কারণে ত্যাগ করতে বাধ্য হয়েছে তার বই তার লেখা অশ্লীল কবিতা কিভাবে বাংলা একাডেমিতে বিক্রি হয় একথা যখন মুসলমানরা জিজ্ঞেস করতে গেছে মুসলমানদের উপর উল্টা ওই প্রকাশনীর লোকেরা হামলা করছে অল্প দিন যাইতে পারে নাই অ এই সেলিব্রেটিজন এই বস্তাগিরি এই মশতাগিরি শাইখুল হাদিস গিরি খদেবগিরি আল্লাহর কাছে কোনো বললে থাকবে না আজকে বাংলাদেশের ওই তশ্রী মারা শ্রীদের ইস্যুতে কাটতে না কাটতে রাখাল রাখাল আমের এক কোক্কাটো নাস্তিক আল্লাহর বিরুদ্ধে রসূলের বিরুদ্ধে কটুক্তি করবার দুঃসাহস দেখায় আমরা জানতে চাই ওই উপদেষ্টা যে কিনা তসলিমার শ্রেণীর সুতে তো হেদবাদী জনতার বিরুদ্ধে কথা বলল আজকে তোমাদের অবস্থান কোথায় তোমরা কেন এর আকাল রাহাল বিরুদ্ধে কথা বলতেছো না ও তো হেদবাদী উম্মা আল্লাহর কাছে কি জবাব দেব আমরা রসুলের কাছে কি জবাব দেব আমরা ফুটানি দেখায় ফুটানি আমাদের লোকের কমতি নাই মাহফিলের লোকের অভাব নাই আমাদের ফ্যান ফলোয়ারের অভাব নাই আরে কিসের সেলিব্রিটিজম কিসের বক্তাগিরি আল্লাহকে নিয়ে কটুক্তি হচ্ছে রাখাল না হারা বেরোই অহংকারী আমার আল্লাহকে শালা বলে তুচ্ছতা করে গালি দিয়ে ফেসবুকে পোস্ট করতেছে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সে বাংলাদেশের পাঠ্যপুস্তক সংশোধনীর একজন সদস্য আমার জানতে মনে চাই ওম্মার তাও হাইদবাদী জনতা আল্লাহর কাছে কি জবাব দিবা যেদিন আল্লাহ পাকের সামনে দাঁড়াবো আমরা কি জবাব দিব মালিকের কাছে যে বিরাট বড় মাহফিল করতাম আলিশান প্রোগ্রাম আমার দিকে ক্যামেরা তাক করে থাকতো আমি বিশাল বড় বক্তাল আমাদের মাফ করে দেন